হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্কাই ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ প্যাসিড। এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ফুসিডিক অ্যাসিড। এই ক্রিমটি ব্যবহার করা হয়। এইটি একটি অ্যান্টিবায়োটিক। এইটি ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এইটি কার্যকর অণুজীবের আরও বৃদ্ধি বন্ধ করে এবং সংক্রমণের লক্ষণগুলি থেকে মুক্তি দেয়। এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম, এটি দিনে একটি করে 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। এইভাবে 7 থেকে 14 দিন এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এই ক্রিমের মূল্য মাত্র 90 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 10% ডিসকাউন্ট।